নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে ডিসেম্বর মাসে বুধ দুবার গৃহ পরিবর্তন করছে, অর্থাৎ ট্রানজিট হচ্ছে। বুধের এই ট্রানজিট তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসছে, কি কি ঘটনা ঘটতে চলেছে, এই সবকিছু নিয়েই আজকের আমার এই আলোচনা। যদিও আজকের আলোচনাটা আমি সার্বিক মতে করব, তার কারণ স্পেসিফিক ভাবে আলোচনা করাটা কখনোই সম্ভব নয়। বুধের এই যে দুইবার গৃহ পরিবর্তন হচ্ছে, অর্থাৎ ট্রানজিট হচ্ছে, প্রথম ট্রানজিটটা হচ্ছে 6 ডিসেম্বর 2025 8:52 PM, আর দ্বিতীয় ট্রানজিটটা হচ্ছে 29শে ডিসেম্বর 7:27 AM সকালবেলায়। এর ফলে শুধুমাত্র যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে তা নয়, মেষ থেকে মিন পর্যন্ত যদি 12টি রাশিকে দেখা যায় এবং যদি প্রত্যেকটি প্ল্যানেটকে লক্ষ্য করা যায়, তাহলে এই যে ট্রানজিট হচ্ছে বুধের, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন হবে। আমি পূর্বেও বলেছি, যখন কোনো প্ল্যানেটের গ্রহের ট্রানজিট হয়, গৃহ পরিবর্তন হয়, হয়তো দেখা গেল 10 দিনের জন্য, 15 দিনের জন্য, এক বছরের জন্য, এক মাসের জন্য, হোয়াটএভার যাই হোক, তার ফলটা কিন্তু সুদূর প্রসারী হয়।
আমি অনেক যে ঘটনা ঘটবে বা অনেক যে পরিবর্তন ঘটবে সেটাকে 11টা ভাগে ভাগ করেছি আলোচনার মধ্যে দিয়ে সুন্দরভাবে যাতে আপনাদের সামনে তুলে ধরা যায় তাই জন্যই। এখন প্রথম যে বিষয়বস্তুকে নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ফাটকার জায়গা। কেননা এটা আমাদের মনের মধ্যে ভীষণ পরিমাণে থাকে যে আচ্ছা আমার কি ফাটকা রিলেটেড কোনো যোগাযোগ রয়েছে, বা এমন অনেকে রয়েছে যারা ফাটকা রিলেটেড কোনো কাজকর্ম করতে গিয়ে ফাটকা রিলেটেড জায়গায় নিজেদের অর্থটাকে ইনভেস্ট করতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছে। সুতরাং সর্বপ্রথম ফাটকা রিলেটেড জায়গাটা যদি লক্ষ্য করা যায়, প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল স্পট ইমপ্লিমেন্টেশন ছক এবং যদি লগ্নভাব দ্বারা দেখা যায় তাহলে মঙ্গল কিন্তু একদম মঙ্গলের ঘরে বসে রয়েছে লগ্নভাব দ্বারা, এবং মঙ্গল কিন্তু মঙ্গলের ঘরে বৃশ্চিকের ঘরে বসে রয়েছে। আবার মঙ্গল কিন্তু তার যে এক নাম মানে নিজস্ব যে ঘর মেষের ঘর, এবং এক নাম্বার ঘরে লগ্ন থেকে যদি ক্যালকুলেট করা যায় তাহলে এক নাম্বার ঘর সেখানে চন্দ্র বসে আছে, সেখানেও কিন্তু মঙ্গল হিট করছে। তাহলে মঙ্গল প্রথমত স্বগৃহ, সেখানে চন্দ্রের সাথে বসে আছে, আবার স্বগৃহ সেখানে ফিজিক্যালি বসে আছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে যে এই মঙ্গল কিন্তু সমসপ্তমে যে বৃষকে হিট করছে, অর্থাৎ শুক্রকে হিট করছে, সেই শুক্র কিন্তু 10 নম্বর ঘরে বসে আছে এবং শনির সাথে বসে আছে। শনির ঘরে শনি উচ্চস্থ হয়ে বসে রয়েছে। সেখানে যখন শুক্র চলে এলো, শুক্র কিন্তু সবচেয়ে বলবান হয়ে গেল। ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর সেটা হচ্ছে 4 নাম্বার এবং 10 নাম্বার ঘরের মধ্যে কিন্তু সমসপ্তমী দৃষ্টি বিনিময় হলো। সেক্ষেত্রে কিন্তু যদি দেখা যায় তাহলে দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছে, রবি বসে আছে চন্দ্রের ঘরে। আবার যদি দেখা যায় দারিদ্র যোগ মানে কি, please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু সেখানে গ্রহণ দোষও লক্ষ্য করা যাচ্ছে রবি এবং শনির মধ্যে।
এবার চলে আসা যাক আসল সত্য যে সূত্রটি, সেই সূত্রটির মধ্যে। শনি যখন উচ্চস্থ থাকে তখন শনির দৃষ্টি 3 7 10 বা শনির ঘর মকর কুম্ভ বা ফিজিক্যালি শনি যেখানে বসে আছে সেখান থেকে শনি কখনো কোনো মতেই যে সমস্ত গ্রহের সাথে সম্পর্ক স্থাপন করে কখনো তাদের নেগেটিভিটিকে ইমপ্লিমেন্ট করতে দেয় না, ইনক্রিজও করতে যায় না, ব্লক করে দেয়। তাহলে এক্ষেত্রে কিন্তু দারিদ্র্যযোগ সৃষ্টি হলো না। যেই দারিদ্র্যযোগটা সৃষ্টি হয়নি 18 অক্টোবর রাত 9টা 39 মিনিটে, যখন এই কর্কটের ঘরেই কিন্তু বৃহস্পতি ট্রানজিট করেছিল, আমি বলেছিলাম। আবার যদি লক্ষ্য করা যায় তাহলে গ্রহণ দোষ এবং দারিদ্র দোষ, দারিদ্র যোগ, এই দুটো কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলো না। কিন্তু 4 নাম্বার ঘরের রবি বলহীন হয়ে গেল। কেন? তার কারণ রবির পাওয়ারটাকেই কিন্তু ব্লক করে দিল শনি। বোঝার প্রয়োজন আছে। এক্ষেত্রে দুটো জিনিস ঘটবে, আমি আগে থেকেই জানিয়ে দিচ্ছি, যদিও প্রশ্ন মারফত তখন বলা উচিত ছিল। প্রথমত, রবি যখন 4 নাম্বার ঘরে উচ্চস্থ হয়ে যায় তখন কি হয়? আমার ব্যক্তিগত জীবনে আইডেন্টিটি ক্রাইসিসের সৃষ্টি হয়, ব্যক্তিগত জীবনে অ্যাডজাস্ট করার প্রবণতাটা হ্রাস হয়ে যায়, কম্প্রোমাইজ করার প্রবণতাটা হ্রাস হয়ে যায়, স্যাক্রিফাইস করার প্রবণতাটা হ্রাস হয়ে যায়। এবং রবি যখন উচ্চস্থ থাকে তখন কি হয়? ইগো প্রবলেমের সৃষ্টি হয়, তখন কি হয়? সন্দেহ প্রবণতার সৃষ্টি হয়। তাহলে এই সমস্ত নেগেটিভিটিটা কিন্তু অফ হয়ে গেল শনি উচ্চস্থ আছে বলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে এই যে 10 নাম্বার ঘরে শুক্র, 10 নাম্বার ঘর মানে কি? 10 নাম্বার ঘর মানে হচ্ছে জংশন, 10 নাম্বার ঘর মানে হচ্ছে ক্ষেত্র। আমি বারবার ধরে বলেছি 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন সংযোগের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে 10th হাউসটা very very important. 10th house যদি পজিটিভ না থাকে তাহলে 1 থেকে 11টা ভাব, 12 নম্বর ভাবকে ব্যয়ের স্থান বলা হয়। 1 থেকে 11 নম্বর যে ভাব, সেই ভাব যে রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের 11টা দিককে, কখনো পজিটিভ রেজাল্ট পাওয়া যায় না। আমি আগেও বলেছি। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনি উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে চন্দ্র এবং রবির যে একত্রীকরণকে পজিটিভ ভাবে হিট করলো এবং সেকেন্ড হাউসে কিন্তু উচ্চস্থ হয়ে গেল। সেকেন্ড হাউসে যখনই উচ্চস্থ হয়ে গেল তখনই কিন্তু মঙ্গল স্বক্ষেত্রে বসে রয়েছে, নিজের ঘরে বসে রয়েছে, নিজের রাশিতে বসে রয়েছে। তাহলে ফাটকা রিলেটেড জায়গা থেকে, প্রথমত ফাটকা রিলেটেড জায়গা থেকে হিউজ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার শনির দৃষ্টির মধ্যে শুক্র চলে আসার জন্য কখনো ইললিগেল অ্যাক্টিভিটিসে ফেঁসে যাবে না বা কখনো ইললিগেল অ্যাক্টিভিটিস করবে না। এবং শনি কি করে, শনি এমনিতেও কিন্তু সুদূর প্রসারী চিন্তা ভাবনাকে নিয়ে চলে। তাহলে এই যে ফাটকার জায়গাটা তুলা রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু সুদূর প্রসারী এবং সেখান থেকে অনেক হিউজ ইনকামের জায়গা, সফলতার জায়গা, প্রাপ্তির জায়গা, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এইবার যদি আমি ইনকামের জায়গাটা চলে আসি, সেকেন্ড পয়েন্ট, তাহলে সেকেন্ড হাউসে একদম ইজিয়েস্ট, এক কথায় সেরে দেওয়া যায়। সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ 10 নম্বর ঘরে উচ্চস্থ শনির সাথে বসে রয়েছে। সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা ফিনান্সিয়াল জায়গাটাকে দেখি এবং সঞ্চয়ের জায়গাটাকে দেখি, তাহলে সেটাও কিন্তু উচ্চস্থ হয়ে গেল, একদম পরিষ্কার ব্যাপার। আবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে, 7 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শুক্র। আচ্ছা, অর্থ কি নষ্ট করা বা ওয়েস্ট অফ মানির কোনো যোগ রয়েছে? কখনোই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি কখনোই কোনো যোগ নেই। তার কারণ সেকেন্ড হাউসের অধিপতি গ্রহের সাথে শনি বসে রয়েছে শনির ঘরে। শনি মানে হচ্ছে লিগেল অ্যাক্টিভিটিস, ডিসিপ্লিনের জায়গা এবং আমার যে বাস্তববাদী মন, তাহলে এইগুলো থাকলে কখনোই আমি ওয়েস্ট অফ মানি কখনোই লক্ষ্য করা যায় না। এছাড়াও যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে শনির ঘরেই কিন্তু রাহু বসে আছে উচ্চস্থ হয়ে। সুতরাং আমার যে ফিনান্সিয়াল জায়গাটা সেটা ইনক্রিজ করবে, এখানে কোনো মতেই কিন্তু ওয়েস্ট অফ মানি বা খরচা হয়ে যাওয়ার জায়গা কোনো মতেই লক্ষ্য করা যাচ্ছে না। তা বলি কি আমরা যদি কারোর অসুস্থতা হয়, কোনো প্রয়োজন হয় অর্থ খরচ করব না, কিন্তু অহেতুক অর্থ খরচ করছি, অর্থ খরচ করার ফলে আমি নিঃস্ব হয়ে যাচ্ছি, এটা কোনো মতেই লক্ষ্য করা যাচ্ছে না। সঞ্চয়ের জায়গাটা কি সৃষ্টি হচ্ছে? ডেফিনিট ভাবে এক কথাই বলে দেওয়া যায়, সঞ্চয়ের জায়গাটা কিন্তু সৃষ্টি হচ্ছে মারাত্মক ভাবে। এবার চলে আসা যাক সার্ভিসের জায়গাটা। আমি যদি সার্ভিসের জায়গাটা দেখি, তাহলে কিন্তু সার্ভিসের ক্ষেত্রটা কিন্তু যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছক এবং লগ্ন দ্বারা ক্যালকুলেশন করা হয়, তাহলে বুধেরই ঘর আসছে। এবং সেই বুধকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু সেই বুধ এবং শুক্রের একত্রীকরণ লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট এখানে কিন্তু একটা ব্যাপার রয়েছে, শুক্র উচ্চস্থ এবং 6 নম্বর ঘরের অধিপতি গ্রহ শুক্রের সাথে 7 নম্বর ঘরে বসে আছে এবং সমসপ্তমে চন্দ্রকেও কিন্তু হিট করছে। এবং এই শুক্র মানে ভাবগত শুক্র বুধ এবং সেই ঘরে কিন্তু বৃহস্পতিও বসে আছে।
তাহলে আমার সার্ভিস হোল্ডার যারা বা সার্ভিস পাওয়ার ক্ষেত্রে প্রথমত অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে। শুধু মিষ্টি মিষ্টি কথা শুনলে তো হবে না, অনেক এই জায়গাটা লক্ষ্য করার ব্যাপার আছে। অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, অন্তর্দ্বন্দ্বের যখনই সৃষ্টি হচ্ছে তখনই আমি এই কাজটা করব, আমি বেসরকারি কাজ করব, আমি এইখান থেকে দূরে গিয়ে কাজ করব, এ আমি প্রথমে এত কম মাইনেতে ঢুকবো, এ আমি এত শিক্ষিত প্রথমে মাত্র 50,000-এ ঢুকবো। সারাক্ষণ ধরে সেলফ কনফিডেন্সের অভাব এবং নির্দিষ্ট একটা লক্ষ্য বা নির্দিষ্ট যে কোনো একটা জিনিস এইটাই ঠিক, এই জায়গাটা কিন্তু বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। এবং বুধ এবং চন্দ্র সমসপ্তমে যখন হিট করছে, সার্ভিসের জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা গ্রহণ করবে, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। ব্যবসার জায়গাটা যদি লক্ষ্য করা যায়, ব্যবসার জায়গাটা কিন্তু টেরিফিক, কেননা 7 নম্বর ঘরের অধিপতি গ্রহ 10 নম্বর ঘরে শনির সাথে বসে আছে, টেরিফিক। বিজনেস এক্সটেন্ড হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, শত্রু নাশ হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, প্রোডাক্ট ভ্যালু বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হেভিওয়েট কাস্টমার পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। টেরিফিক, আমি কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি। এবার ব্যক্তিগত জীবনের জায়গায় যদি চলে আসি, তাহলে 4 নাম্বার ঘর, আমি আবার আগেই যেটা বলেছিলাম যে রবি যখনই তার নেগেটিভিটিটা অফ হয়ে যাচ্ছে, রবির পাওয়ারটাই ব্লক করে দেওয়া হচ্ছে, তখন 4 নাম্বার ঘরটায় কেবলমাত্র চন্দ্রের প্রকাশ পাচ্ছে, যে কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং সমসপ্তমী চন্দ্র বৃহস্পতিকে, বুধকে এবং শুক্রকে হিট করছে। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে? এই ক্ষেত্রে সবকিছুই ঠিক আছে, শুধু আমার ব্যক্তিগত জীবনে বা আমার যে ব্যক্তিগত সম্পর্কের মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্টের জায়গা মারাত্মক ইনক্রিজ করবে। ইমোশনাল, হ্যাঁ, ইমোশন, ইলিউশন, আবেগ, এইগুলোর দ্বারা আমার যে সাংসারিক ক্ষেত্র, আমার ব্যক্তিগত জীবন, সেই জায়গায় কিন্তু বাস্তববাদী চিন্তা ভাবনা বা বাস্তববাদী মননের চাইতেও ইমোশন, ইলিউশন, আবেগ বেশি খেলা করবে, তার ইম্প্যাক্টটা বেশি হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি লক্ষ্য করা যায় স্টুডেন্টদের ক্ষেত্রে, তাহলে 4 নাম্বার ঘরে যেটা লক্ষ্য করা যাচ্ছে, 4 নাম্বার ঘর, আবার 5 নাম্বার ঘরটাও রবির ঘর, কেতু বসে রয়েছে। স্টুডেন্টদের ক্ষেত্রে খুব একটা খারাপ তা নয়, কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, গ্র্যাজুয়েশন লেভেল, এই লেভেলটা যদি লক্ষ্য করা যায়, তাহলে যখনই রবির অবস্থানটা অফ হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, এবং কেতু রবির ঘরে যখন বসে রয়েছে তখন কি হচ্ছে, রবি যেহেতু পাওয়ারফুল তো হচ্ছে না, তার পাওয়ারটাই পুরোটা অফ করে দেওয়া হচ্ছে, তাই স্যাটিসফ্যাকশন বিহীনও নয়, স্যাটিসফাই হচ্ছে সেটাও নয়। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে চন্দ্র 4 নাম্বার ঘর, তাহলে সেই চন্দ্র কিন্তু বুধের দ্বারাও একত্রীকরণ, তাহলে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং খুব ভালো মতন যদি দেখা যায় 5 নাম্বার এবং 11 নাম্বার ঘরের কানেকশন রবি এবং বৃহস্পতির মধ্যে, বন্ধুত্বের জায়গাটা যে নেগেটিভ তা নয়, তবে অপোজিট সেক্স থেকে বন্ধুত্বের জায়গাটাই কিন্তু পজিটিভ নয়। তখনই কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনটা আরো বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ, তখনই কিন্তু প্রেম পেতে পারে। আহা, আমি যদি একে যদি আমার গার্লফ্রেন্ড বানাতে পারতাম বা একে যদি আমি বয়ফ্রেন্ড বানাতে পারতাম, এই জায়গাটা, বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে যারা তোমরা স্টুডেন্ট তাদের মধ্যে waste of energy, waste of emotion, waste of feelings, waste of money এবং ওয়েস্ট অফ সেক্সের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেননা সূর্যের যে পাওয়ারটা সেটা কিন্তু অফ করে দেওয়া হয়েছে। কিন্তু 9 নাম্বার ঘরটা যদি দেখা যায়, 9 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, 12 নাম্বার ঘরেরও কিন্তু অধিপতি গ্রহ, তাহলে ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় উচ্চ শিক্ষার জন্য যারা গৃহ থেকে দূরবর্তী স্থানে রয়েছে তাদের অত্যন্ত ফেভারেবল সময় কিন্তু শুরু হবে এই বুধের ট্রানজিটের পরেই, অর্থাৎ 2026টা কিন্তু অত্যন্ত ফেভারেবল, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার প্রেম, প্রীতি, ভালোবাসা, বিবাহ এইগুলো নিয়ে যদি দেখতে হয় তাহলে প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আবার বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি তাহলে কি হচ্ছে, তাহলে তুলা রাশির জাতিকাদের কিন্তু অত্যন্ত কসাস এবং কনসাস হতে হবে। তারা পাত্র নির্বাচন, প্রেমিক নির্বাচন এইগুলো কিন্তু তারা ইমোশন, আবেগ, ইলিউশন দ্বারা করতে পারে। কিন্তু তুলা রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু শুক্র অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সুতরাং ডেফিনিট ভাবে কিন্তু তাদের প্রেমজ জীবন বা বৈবাহিক জীবনের জায়গায় অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু একটা কথাই শুধু মাথায় রাখার প্রয়োজন আছে, মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের সাথে কোনো মতেই কিন্তু বন্ডিংটা সঠিক মতন হবে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। অসুস্থতার জায়গাটা যদি খুব ভালো মতন দেখা যায়, নার্ভের প্রবলেম যাদের আছে তাদের কিন্তু মারাত্মক নার্ভের প্রবলেম, হাড়ের প্রবলেম, হ্যাঁ, তারপরে পেট জাতীয় প্রবলেম, যারা ঘুম হয় না, যাদের মাথা যন্ত্রণা করে ধরে থাকে, চোখের প্রবলেম, হ্যাঁ, তারপরে হচ্ছে নি প্রবলেম, গাঁটে গাঁটে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা, ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। গুপ্ত শত্রুতার জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি, উত্তর পশ্চিম বা পশ্চিম উত্তর দিকের যে জায়গাটা এবং পশ্চিম দিক উত্তর দিক এই জায়গাটাই পুরো কিন্তু নেগেটিভ হয়ে রয়েছে। এবং বি অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে এবং আর অক্ষর দিয়ে এবং ও অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে।
শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি 6 সংখ্যা, 19 সংখ্যা, 22 সংখ্যা, 28 সংখ্যা, 29 সংখ্যা এবং 30 সংখ্যা। শুভ রং যেটা আমি দেখতে পাচ্ছি নীল রং, কমলা রং এবং অ্যাশ কালার। আচ্ছা, শুভ দিক যেটা দেখতে পাচ্ছি পূর্ব দিক, কেবলমাত্র পূর্ব দিক, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার।